আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গোপালগঞ্জের প্রতিটি মন্দিরে চলছে নানা আয়োজন। শেষ মুহূর্তে চলছে প্রতিমার গায়ে রং তুলির আঁচড়। নানা রঙের তুলির টানে প্রতিমাগুলো ফুটিয়ে তুলছেন শিল্পীরা। এবছর জেলায় এক হাজার দুইশো চুরানব্বইটি মন্দিরে দুর্গাপূজা হবে। দেশের বর্তমান পরিস্থিতিতে পূজার প্রস্তুতি নিতে দেরি হয় প্রতিমা শিল্পীদের বেগ পেতে হচ্ছে। তাই নাওয়া খাওয়া ঘুম বাদ দিয়ে দেবী দুর্গার সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতীর পাশাপাশি ধর্মীয় দৃশ্যপট ফুটিয়ে তুলতে ব্যস্ত সময় পার করছেন তারা। এবছর এক একজন প্রতিমা শিল্পী চার থেকে ছয়টি করে প্রতিমা তৈরি করেছেন আর মজুরি নিচ্ছেন সর্বনিম্ন ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ ষাট হাজার টাকা। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে চাহিদার তুলনায় মজুরি কম পেলেও বাপদাদার আদি পেশা টিকিয়ে রাখছেন তারা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দাদা, আমাদের এই পেশা, আমরা বাপ দাদার ঠাকুরদার আমল থেকে এই কাজ করি আমরা, কিন্তু এবছরের নাই আমাদের কাজ করতেছি ঠিক, কিন্তু আমাদের কাজের কোনো মজুরি পাবো কি পাবো কি পাবো না জানি না, কিন্তু আমাদের কমিটি থেকে বলতেছে রং করো, পুজো হবে কি হবে না এটা পরের ব্যাপার। আমরা এই পর্যন্ত পাঁচ ছটা ঠাকুর করেছি, প্রথমটা এই রং করতেছি, আর পাঁচটা ঠাকুর আমার বাকি আছে।
আমরা এবছর ছটা ঠাকুর করছি। এটা দিয়ে আমাদের রঙের কাজ প্রথম শুরু হচ্ছে। তো প্রতিমার গায়ে বিভিন্ন কালার, শাড়ির কালার চলতেছে। আনুষঙ্গিক যে গয়নাগাটির কাজ, এই গয়নাগাটির কাজগুলো আমরা করতেছি। আর কিছু সময় পরে মায়ের সেই চিত্র তৈরি করা হবে। আসলে দেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কাজের খুব চাপের ভিতর আছি, যেহেতু আর অল্প কিছুদিন সময় আছে, তো আমাদের ছয়টা ঠাকুর হ্যাঁ করতে খুব টাফ হয়ে যাবে, তারপরে আমাদের করতে হবে।
বিগত কয়েক বছর কাজ করি। এবছরও এই গোপালগঞ্জ শহরে দুটো প্রতিমা তৈরি করতেছি, মোট তিনটা কাজ করব। দেশের যা পরিস্থিতি, যার কারণে আমাদের এইসব কাজের করতে আমরা হিমশিম খাই যাচ্ছি। মাল মেডিসিন অনেক দাম আছে, অনেক সমস্যায় পড়ে গেছি আমরা এই যে পাল সমাজের। আমাদের এটা বাপ দাদাদের পেশা, যার কারণে আমাদের এই কাজগুলো চালিয়ে যেতে হচ্ছে।
আগামী দুই অক্টোবর মহালয়ের মধ্য দিয়ে দিন গণনা শুরু হবে শারদীয় দুর্গা উৎসবের। আর নয় অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে পূজা। তেরো অক্টোবর বিজয়া দশমীর মাধ্যমে শেষ হবে দেবী দুর্গার আরাধনা। তবে পাঁচ আগস্টের প্রেক্ষাপটে সীমিত পরিসরে পূজা করার কথা ভাবছেন আয়োজকরা। আলোকসজ্জা, প্রসাদ বিতরণের ব্যবস্থা সহ নিরাপত্তায় পুলিশের পাশাপাশি নিজস্ব স্বেচ্ছাসেবক কাজ করবে বলে জানিয়েছেন আয়োজকরা।
এবারে দুর্গাপূজা যেভাবে আমরা আসলে শুরু করতে চাচ্ছিলাম, পারিপার্শ্বিক অনেক কারণগুলোই দেখা গেছে সেই বাস্তবতায় অনেকটা আমাদের পরিসর কমাই দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলার ক্ষেত্রে যে বিভিন্ন সরকারি যে সমস্ত নির্দেশনা আছে সেগুলো তো কম বেশি পালন করতে হবে। সবচেয়ে ব্যয়বহুল এবং সর্বাধিক লোক সমাগম হয় এই মন্দিরে। সেক্ষেত্রে আমরা প্রশাসনের কাছে আবেদন আমাদের, তারা যেন অবশ্যই আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের এই যে সার্বিক সহযোগিতা, সম্পূর্ণ সহযোগিতা করেন।
Puja কেন্দ্র করে আশঙ্কা, দেশের সরকারের পরিবর্তন হওয়ার পরে সারা দেশে যে একটা পরিবেশ, এই পরিবেশে আমরাও আশঙ্কা বাইরে না, কিন্তু আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয় প্রত্যেকেই ডাকছেন এবং তারাও সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং তারা প্রস্তুতি নিচ্ছে যাতে দুষ্কৃতিকারীরা কোনো প্রকারই না করতে পারে। তা তাদের সাথে আমরাও যারা Puja কমিটি, আমরাও সকলে থাকব, সবাই মিলে। এই যারা পূজায় বিঘ্ন ঘটাবে, এরা তো আসলে কোনো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো জাতির না, এরা ভাইরাস। আমরা সবাই মিলে এদেরকে দমন করব।
এবারে সার্বিক পরিস্থিতি একটু অন্যরকম হওয়াতে একটু আনন্দটা কমই হচ্ছে বলা যায়। আমাদের আড়ম্বরপূর্ণ পূজা এবার হচ্ছে না। বিগত বন্যাতে মানুষের যে দুর্ভোগ হয়েছে সেটার কথা বিবেচনা করে এবং সার্বিক অশান্তি বিবেচনা করে আমরা এবার আলোকসজ্জা বা অন্য অন্য বিষয়টা যে মোটামুটি কম করব বা চেপে যাব আর।
সরকার ও পূজা উদযাপন পরিষদের নির্দেশনা মেনে পূজা আয়োজনের অনুরোধ জানিয়েছেন পূজা উদযাপন পরিষদের এই নেতা।
সনাতনী ধর্মাবলম্বীদের একটা কেন্দ্রীয় একটা সংগঠন আছে, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। সেখান থেকে আমাদের একটা নির্দেশ আসবে, আশা করি অচিরে আমরা নির্দেশটা পেয়ে যাব। তো সে নির্দেশ অবশ্যই আমাদের পালন করতে হবে। তারপরেও আমরা স্থানীয়ভাবে গোপালগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদ ডিসিশন নিয়েছি যে গোপালগঞ্জ জেলায় সনাতনীরা আগে যতগুলো পুজো হতো প্রত্যেকটা পূজাই আমরা তাদের অনুপ্রাণিত করছি করার জন্যে, এবং আমরা আশা করি যে বাংলাদেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই সংখ্যালঘুদের এই বিরাট ধর্মীয় উৎসবে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট থাকবেন এবং প্রত্যেকটা মন্দিরের নিরাপত্তায় তারা সচেষ্ট থাকবেন। এবং আমরাও স্থানীয়ভাবে প্রত্যেকটা মন্দির কমিটিকে অনুরোধ করেছি যে তারা যেন নিজস্ব পাহারার ব্যবস্থা রাখেন এবং সবাই যেন ধর্মীয় ভাবগাম্ভীর্য ভাবগাম্ভীর্য বজায় রেখে এবারের শারদীয় দুর্গা উৎসব উদযাপন করে।
দুর্গাপূজা উপলক্ষে জেলায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা প্রশাসক।
সহযোগিতা করবেন যে এখানে যেন সম্প্রীতি বজায় থাকে।
সকল ধর্মের, সকল বর্ণের, সকল পেশার, সকল বয়সের, সকল মানসিকতার বাংলাদেশি আমরা। এই বাংলাদেশের মাটিতেই আমাদের জন্ম, এই বাংলাদেশের মাটিতে আমাদের মৃত্যু। সুতরাং এখানেই যেন আমাদের মধ্যে একটি চমৎকার পরিবেশ বজায় থাকে, আন্তরিকতা, সহমর্মিতা, ভালোবাসার পরিবেশ থাকে, প্রতিবেশী হিসেবে প্রত্যেকে প্রত্যেকের জন্য যেন শুভাকাঙ্ক্ষী হই, সেই বিষয়টি আমি আপনাদের মাধ্যমে সবাইকে এই বার্তা দিতে চাই যে সামনে পূজায় যেন প্রত্যেকের মধ্যে সম্প্রীতি বজায় থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই অবনতি না হয়, সেই চেষ্টাটি আপনাদের মাধ্যমে সবার কাছে আমি উদাত্ত আহ্বান জানাব।
ধর্মীয় পঞ্জিকা মতে এবছর পৃথিবীতে দেবী দুর্গার আগমন হবে দোলায় চড়ে, আর আনুষ্ঠানিকতা শেষে কৈলাসে ফিরবেন ঘোড়ায় চড়ে। গোপালগঞ্জ থেকে বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.